নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে তো আরও বেশি ভালো আছি, কারণ এখন একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো, আমি একটু আমি যেমনভাবে সেজেছি দেখাচ্ছি, ও একদম প্লেন, তো বাড়ির কাছে, বেশি দূর না। তো এ দেখো, বলতে বলতে কিন্তু চলেও এসেছি। এটা হলো আমাদের বাড়ির থেকে কিছুটা গিয়ে। তো এখন সাড়ে চারটে বাজে আর দোকানটা না একদম ফাঁকা আছে। আমি এই টাইমে এলাম, ফাঁকা থাকবে তাই, কিন্তু একটু পরেই ভিড় হয়ে গেছিলো। তো এই দেখো, এই পলাগুলো না রূপোর পলা, ব্রেসলেট পলা, বেশ ভালোই লাগছে। তা আমি বললাম যে এই পলাগুলো কেউ নিচ্ছে? বলছে হ্যাঁ, প্রচুর বানানো হয়েছিল, সব বিক্রি হয়ে গেছে, তিনটে আছে। তো এই ভিডিও করতে করতে ব্যাস দোকানটা আবার ভিড় হয়ে গেল। তো আমার কাজ মোটামুটি হয়েও গেল। আর আমি এই যে বেরিয়ে পড়ে সোজা মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। ফাঁকা ছিল বলে ভিডিওটা করলাম, যদিও ইউটিউবে ভিডিও করতে লেগেছি লজ্জা করলে হবে না, তবে আস্তে আস্তে ঠিকই তৈরি হয়ে যাব। এখন একটু একটু লজ্জা করে লোকের সামনে ভিডিও করতে। তো আমি এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম কয়েকটা। আর তার মধ্যে আমার ছোট ছেলে না ছানার কেক খুব ভালোবাসে। ওর এখন বয়স দু বছর, এখনও হয়নি, তবে আর বাকিও নেই বেশি দিন। তো মিষ্টিটা নিয়ে নিলাম। তারপর না মিষ্টির দোকান থেকে বেরিয়ে না চিকেন পকোড়া নিলাম। তো ওখানে আর ভিডিও করতে পারিনি। তো তারপরে কিন্তু আমি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়েছি, তারপরে চা করেছি, সন্ধ্যা টিফিন খাওয়া হয়েছে। আমার বাচ্চা ছোট, একদম বাচ্চা বললাম তো, দু বছর বয়স এখনও হয়নি ওর, ওকে খাওয়ালাম। তারপরে বরবাবু বেরিয়ে গেল। তো এবার আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি কি কী কিনলাম। তো এইখানে যা জিনিস দেখতে লাগছে ছোট, কিন্তু এটা প্রায় লাখ টাকা পার হয়ে গেছে। তো জিনিসটা তোমাদেরকে দেখাবো বলে আমি ভাবলাম এখন একটু ফাঁকা আছি, একটু দেখিয়ে নিই, আর পরে হবে না। তো দেখো, এই দোকানটার নাম হলো এসকে জুয়েলার্স। তো আমি বললাম এই কোটোগুলো দিলেন কেন, অন্য কোটো দেন। দিয়ে বললো যে ওই কোটোগুলো নাই, শেষ হয়ে গেছে, পরে আর একটা জিনিস বানাতে দেওয়া আছে, খুব শিগগিরই তোমাদের সঙ্গে আবার একটা সোনার জিনিসের ভিডিও দেখাবো। তো বললো যখন ওইটা নিতে আসবে তখন তোমাকে কোটো দেবো, এখন এই কোটোতে নিয়ে যাও। তো এই কোটোতেই দিয়ে দিল, আর কি করব, নিয়ে চলে এলাম। আর ওই সোনা টোনা ওর দোকানেই বানায়, তো ভালোই সোনার জিনিস, সোনাগুলো বেশ ভালোই দেয়। তো দেখো এই শাঁখাটা নিয়েছি, শাঁখাটা সবসময় পরার জন্য। তো একদম সরু আর ভিতরে মানে একদম ভিতরে নামানো আছে সোনার ইয়েটা, যার জন্য সোনাটা ক্ষয়ও হবে না, সহজে পাতটা উঠে যাওয়ারও ভয় নেই। আর সবসময় পরার জন্য শাঁখাটা নিলাম। আমার সবসময় শাঁখা পরতাম একটা, তো ওই শাঁখাটা না একটু কেমন হয়ে গেছে, উঠে উঠে গেছে। তো আমি ভাবলাম আর একটা নিয়ে এটা সবসময় পরবো। আর সরু শাঁখাগুলো বেশ দেখতে ভালো লাগে, এটা কিন্তু একদম সরু, তো একটু সাবধানে কাজ করতে হবে এই আর কি। তো পছন্দ যখন হলো আর একদিনকে, মানে এটা দেওয়ার বানাতে দেওয়ার প্ল্যান ছিল না, তো দেখে আমার অনেক বানানো ছিল, দেখে পছন্দ হলো, দিয়ে আমি আবার দিয়ে দিলাম। আর যেগুলো বানানো ছিল সেগুলো কিন্তু আমার হাতে উঠতো না, মানে আমার হাতে মাপ না, কোনোটা বড় কোনোটা ছোট। তার জন্য আবার আবার শাঁখা কিনে, আর শাঁখাটার দাম নিয়েছে সাতশো টাকা, শুধু শাঁখাটার দাম। তারপরে পাতটার ধরো দেড় গ্রাম মতো সোনা লেগেছে, দুটো পাতে দেড় গ্রাম সোনা লেগেছে। একদম সরু, কিন্তু ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, সামনাসামনি কিন্তু শাঁখাটা খুবই সুন্দর লাগছে জানো তো। যেহেতু অতটা ভালো ভিডিওতে বোঝা যাচ্ছে না, সামনাসামনি খুব সুন্দর লাগছে শাঁখাটা। তো কেমন হয়েছে আমার শাঁখাটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলো। কিন্তু আমি ভাবছি এই শাঁখাটা সবসময় পরবো। আর তার সঙ্গে আমার একটা সরু পলাও আছে জানো তো, এরকমই সবসময় পরার জন্য একটা পলা বানানো আছে, তাই এর সাথে ভালো ম্যাচ খাবে, ওই জন্য ভাবলাম তো একটা সরু শাঁখাও নিয়ে নিয়ে বাড়িতে পরবো সবসময় সরু শাঁখা আর পলা। আর কি হবে বলো, আজকে মরলে কালকে দুদিন, যা শখ আছে তাই করে নেওয়াই ভালো। তো তারপরে চলো আর একটা জিনিসও নিয়েছি, সেটাও তোমাদের সামনে দেখাই। তো আমার একটা পলা ছিল, ব্রেসলেট পলা। তো ভাবলাম ব্রেসলেট পলাটা কি বলতো সবসময় হাতে লাগে আর উঠে উঠে চলে যায় জানো তো, খুব অসুবিধা হয় পরতে। তো পলাটা পলাটা একজন বানাচ্ছিল দেখে আবার এই পলাটা বানাতে দিয়ে দিয়েছিলাম। আর যেটা আমি আসল আগে বানাতে দিয়েছি সেটাই এখনও পড়ে আছে, সেটাই এখনও দিল না, পলাটা পরে দিয়েছি, পলাটাই দিয়ে দিয়েছে। তো আর একটা জিনিসও বানাতে দিয়েছি, ওটাই আগে দিয়েছিলাম, ওটাই দিতে গিয়ে পলাটাকেও দিয়ে দিয়েছি। তো পলাটা আমাকে দিয়ে দিল, আর যেটা বানাতে দিয়েছি এখন ওটা দিল না, এখন বললো দিন পনেরো পরে দেবো। তো দেখো পলাটা কেমন হয়েছে, প্রজাপতি আর ময়ূর, দেখো কেমন হয়েছে এই পলাটা। কিন্তু এখানে একটু সরু লাগছে, কিন্তু অতটা সরু না, বেশ ভালো চওড়া আছে জানো তো পলাটা, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই পলাটাতে আমার পুরো ন গ্রাম সোনা লেগেছে। আমার এখানে ন গ্রাম আর শাঁখাটাতে দেড় গ্রাম, মানে আমার সাড়ে দশ গ্রাম সোনা লেগেছে। আর মজুরি তো এখন জানো প্রচুর মজুরি হয়ে গেছে হলমার্কের, এক গ্রাম বানাচ্ছে ছশো টাকা নিচ্ছে, বুঝতে পারছো? মানে দশ গ্রাম বানালে ছ হাজার টাকা। তো আমার এখানে দশ গ্রামের বেশি আছে, যেহেতু এটা ন গ্রাম ওটা দেড় গ্রাম, প্রায় সাড়ে দশ গ্রাম। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমার এখন মজুরির জন্য জিনিস বানাতে ভয় লাগে জানো তো, সোনার দাম তো বেড়েছেই, তো কেমন হয়েছে কিন্তু বলবে। আর আমি হাতে একটু পরেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। একটু আমি যে কোনো জিনিসই নিলেই জানো তো, আগে আমি শাড়ি নিলেও তো আগে একটু গায়ে ঠেকাই বা একটু হয়তো নাইটির ওপরে একটু পরে আয়নার সামনে একটু ঘুরুক ঘুরুক করে নিই, তারপরে আলমারিতে রেখে দিই। কেন জানি না, আমি যে কোনো জিনিসই নিয়ে আগে সঙ্গে সঙ্গে আমি আলমারিতে পরি না, আগে নিজের শরীরে একটু ছোঁয়াই তারপরে। তো আমার শাঁখা পলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবে।